হ্যালো, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি আমি রাজু। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের আজকে নতুন নতুন ওয়ালেটের কালেকশন আপনাদেরকে দেখাবো। সো আমরা দেরি না করে আমাদের প্রোডাক্ট প্রাইসটা বলে দিচ্ছি। প্রোডাক্ট প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। অরিজিনসের ভিতরে দেখেন, অরিজিনসের ভিতরে গ্রিন কালার যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা। ভিতরে দিকে কার্ড রাখার স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরের দিকে টাকা রাখার পার দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। বাহির থেকেও একটা কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে অরিজিনসের ভিতরে। যারা চেয়ে থাকেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকায়। ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং চকলেট কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার থাকছে। অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট থাকছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। আমরা প্রত্যেকটা প্রোডাক্টই আজকে ডিসকাউন্ট প্রাইস দিব। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, চামড়ার ভিতরে এটার মধ্যে অন্য কোনো কিছুই দেয় নাই। উপর থেকে টাকা রাখার পার থাকছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। এইটার মধ্যেও দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। এটার মধ্যেও দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট থাকছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। দেখেন কাট স্লটগুলোর ভিতরে কত সুন্দর দিয়েছে এবং টাকা রাখার পার্ট দিয়েছে আপনার দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সব কিছু রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক কালারের ভিতরে সিটি লেদার যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা। দেখেন কাট স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এই পাশে দিয়েছে কাট স্লট এবং উপরের দিকে তো টাকা রাখার পার্ট একটা দিয়েছে এবং দুইটা দিয়েছে টাকা রাখার পার্ট এবং আরেকটা সিগারেট পার্ট দিয়েছে। কাগজপত্র টাকা পয়সা খুব সুন্দরভাবে সিক্রেটভাবে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, 700 টাকায় পাবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক কালার থাকছে অ্যাভেলেবেল। সো অরিজিনসের ভিতরে যারা 3 কোয়ার্টার চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাহির থেকে জিপার পকেট দিয়েছে, টাকা পয়সা জিপার খুলে রাখতে পারবেন এবং বাটন খোলার পরে এদিকে আপনার জিপার সিস্টেম দিয়েছে এবং ভিতরের দিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং মাঝখানে দেখেন জিপার স্লট দিয়েছে, এদিকে নেট স্লট দিয়েছে, এই পাশেও ইউজ পরিমাণ কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপরে তো টাকা রাখার পার্ট তো দুইটা দিয়েছে, সব কিছু রেখে আপনার বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। সব কিছু রেখে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। 3/4 সাইজ যারা চান তাদের জন্য এই প্রোডাক্টটা 1050 টাকায় থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। চকলেট এবং ব্ল্যাক কালার থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার থাকছে। তারপর হচ্ছে সেম এটার ভিতরে আপনার সামনে জিপার সিস্টেম ছাড়া, সামনে জিপার সিস্টেম ছাড়া ভিতরে একই রকম ডিজাইন থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা যেরকম সামনে জিপার ডিজাইন দিয়েছে এবং এটা জিপার ছাড়া, এটা জিপার খুলেও কিন্তু আপনার ভিতরে স্পেস আছে, অনেক কিছুই রাখতে পারবেন। এটা জিপার ছাড়া দিয়েছে সামনে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে একই রকম ডিজাইন থাকছে। এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকায়। এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকায়, একটা কালার অ্যাভেলেবেল থাকছে। সো 3 কোয়ার্টারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে অরিজিনস ব্র্যান্ডের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এ পাশে দিয়েছে, এদিকে দুইটা পার্ট দিয়েছে এবং এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দুইটা পার্ট দিয়েছে, বাহির থেকে এদিকে জিপার সিস্টেম দিয়েছে। কাগজপত্র টাকা পয়সা অনেক কিছুই সিক্রেট ভাবে রাখতে পারবেন। কার্ড রাখার স্লট ভিতরের দিকে দিয়েছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রেখে আপনার সুন্দরভাবে ঢুকায় রাখতে পারবেন ভিতরের দিকে। টাকা রাখার পার্ট তো উপরে থাকছেই দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 750 টাকায় থাকছে, 750 টাকায় থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। মাস্টার ব্রাউন কালার এবং চকলেট কালার। অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন 3/4 সাইজের ভিতরে, এটা ছোট সাইজ আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে 3/4 সাইজ। দেখেন কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর দিয়েছে, এদিকে পার্ট আছে এবং এদিকে পার্ট আছে, এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, দেন এই পাশেও রাখতে পারবেন, এই পাশেও রাখতে পারবেন, এই পাশে তো আছেই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। টাকা রাখার পার্ট তো উপরে দুইটা দিয়েছি, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্রাউন কালার, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, আরেকটা থাকছে আপনার হচ্ছে রেডিশ চকলেট কালার। তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে 3/4 সাইজের ভিতরে সিটি লেদারের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য বাহির থেকে দেখেন আপনার কয়েন এবং চাবি রাখার জন্য একটা স্লট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানাইছে। দেখেন খুবই সুন্দর করেছে, সবকিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন, কয়েন চাবি রেখে। ওয়ালেট খোলার অপশনটা দিয়েছে লুপ সিস্টেম, দেখেন লুপ সিস্টেম দিয়েছে, বাহির দিকে কিন্তু একটা কার্ড রাখার স্লট দিয়েছে এবং ভিতর দিকে কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে, এবং এদিকেও নেট স্লট দিয়েছে, ভিতর দিকে কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে, এবং টাকা রাখার পার্ট তো উপরে দুইটা থাকছে এবং একটা সিক্রেট চেইন সিস্টেম টাকা রাখার পার্ট থাকছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 700 টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 700 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং চকলেট কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার থাকছে।
আলি লেদারের ভিতরে ছোটোর মধ্যে যারা চেয়ে থাকে তাদের জন্য কয়েন পকেট, কয়েন এবং চাবি রাখার পকেট দিয়েছে, কার্ড রাখার স্লট এই পাশে এই পাশে তো আছেই, টাকা রাখার পার্ট আছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 500 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 500 টাকায় পাবেন। আলি লেদারের ভিতরে তিন পার্ট, আলি লেদারের ভিতরে তিন পার্ট ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট দেখেন আপনার খুবই সুন্দরভাবে দিয়েছে। এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে নেট স্লট দিয়েছে এবং টাকা রাখার জন্য উপরে তো দুইটা পার্ট থাকছে। তিন পার্ট খোলার পরে অনেক বড় হয়ে যাবে, কিন্তু তিন পার্ট যখন আটকে রাখবেন একদম হাতের মুঠোয় থাকবে আপনার। ব্ল্যাক চকলেট দুইটা কালার থাকছে, 650 টাকা ডিসকাউন্ট প্রাইস, 650 টাকায় একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দেখে শুনে রিসিভ করবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে খারাপ পাটের মধ্যে যারা চেয়ে থাকেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, দেখেন ভিতর দিয়ে কাট স্লট দিয়েছে, এদিকে কাট স্লট দিয়েছে এবং এই পার্টটা খোলার পরে একটা জিপার স্লট দিয়েছে। কার্ড, টাকা পয়সা অনেক কিছু সিক্রেটভাবে রাখতে পারবেন। এদিকেও কাট স্লট দিয়েছে, এদিকে নেট স্লট দিয়েছে, এদিকে রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। দেন হচ্ছে উপরের দিকে তো টাকা রাখার পার্ট দুইটা দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে ব্ল্যাক কালারের ভিতরে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার 800 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এইটার মধ্যেই পাতালি যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা একদম চকলেট কালার, পাতালির মধ্যে যারা চেয়ে থাকেন চকলেট কালার তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটা আমরা দেবো হচ্ছে 800 টাকায়, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপর হচ্ছে যারা চাবির ব্যাগ চান, আলি লেদারের ভিতরে যারা চাবির ব্যাগ চান তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। খোলার পরে ইউজ পরিমাণ আপনার চাবি রাখতে পারবেন। আমি চেনটা খুলে দেখা দিচ্ছি, টান জিপার দিয়েছে, চেনও কখনোই নষ্ট হবে না। দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। ইউজ পরিমাণ দুইটা তিনটা করে চাবি একটা রিংয়ে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 400 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে, একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। অরিজিনসের ভিতরে যারা ছোট ওয়ালেট চান তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এদিকে কয়েন এবং চাবি রাখার জন্য একটা পকেট দিয়েছে, কার্ড রাখার জন্য স্লট দিয়েছে, টাকা রাখার জন্য তো দুইটা পার্ট আছেই। এটা দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। 500 টাকায় দিব, ডিসকাউন্ট প্রাইস 500 টাকায় দিব। সো অরিজিনসের ভিতরে ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন, অরিজিনসের ভিতরে খারাপ আর যারা চেয়ে থাকেন ছোটোর মধ্যে দেখেন কয়েন পকেট দিয়েছে এবং পাতালির এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট দুইটাই আছেই। ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন খারাপ পার্ট, এটা আমরা দেবো হচ্ছে 500 টাকা ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে একদম ছোট স্মল সাইজ যারা ওয়ালেট চেয়ে থাকেন তাদের জন্য এদিকে কয়েন পকেট দিয়েছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সিটি লেদারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 420 টাকায়, 420 টাকায়, 400 টাকায় দেবো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 400 টাকায় দিব। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 400 টাকায় পাবেন। সো তারপর হচ্ছে যারা বাইক এবং গাড়ির চাবির রিমোট এবং চাবি রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এইটা আমরা দিব হচ্ছে 400 টাকায়। প্যান্টের লুপের সাথে আটকে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, 400 টাকায় পাবেন। সো তারপর হচ্ছে থ্রি কোয়ার্টারের ভিতরে সিটি লেদারের মধ্যে থ্রি কোয়ার্টার ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। টেস্টার একটা স্যাম্পল দিয়ে দিয়েছে, এখানে আপনারা চাইলে ফায়ার টেস্ট করে নিতে পারবেন। কার্ড রাখার স্লট এই পাশে পাশে দিয়েছে, টাকা রাখার পার্টটা ফুল জিপার সিস্টেম দিয়েছে, আমি খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে। টাকা রাখার পার্টটা ফুল জিপার খুলে আপনার দুইটা পার্ট পাচ্ছেন টাকা রাখার জন্য, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 700 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো অরিজিনসের ভিতরে যারা তিন পার্ট ছোট ওয়ালেট চেয়ে থাকেন, খোলার পরে অনেক বড় হবে, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন বাটন খোলার পরে দেখেন এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, এই পাশে দিয়েছে এবং উপরে তো টাকা রাখার পার্ট থাকছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 700 টাকায় পাবেন। এটার মধ্যে তিনটা কালার থাকছে, ব্ল্যাক, চকলেট এবং গ্রিন কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 700 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস দেবো 650 টাকায়, ডিসকাউন্ট প্রাইস দেবো 650 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে, গ্রিন, ব্ল্যাক এবং চকলেট কালার। সো অরিজিনসের ভিতরে আর একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কার্ড রাখার স্লট বাহির থেকে বাটন সিস্টেম, খোলার পরে কার্ড রাখার স্লটটা বের হয়ে আসবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ঢুকে আপনার বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন, খুবই সুন্দর করেছে। ভিতরের দিকে তো কার্ড রাখার স্লট থাকছে, উপরে তো টাকা রাখার পার্ট থাকছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 650 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে chocolate colour, master brown colour আর একটা থাকছে, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আরও একটা প্রোডাক্ট আছে সিটি লেদারের মধ্যে, দেখেন খুবই সুন্দর, একদম ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সিটি লেদারের মধ্যে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, কাঠ স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে এবং কয়েন রাখার জন্য পকেট দিয়েছে, এখানে কয়েন চাবি খুব সুন্দরভাবে রাখতে পারবেন। টাকা রাখার জন্য তো দুইটা পার্ট আছেই, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 500 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 500 টাকায় পাবেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লটটা বাহির থেকে বের করতে পারবেন, বের করে কার্ড ঢুকায় রাখতে পারবেন। ভিতরের দিকে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে তো টাকা রাখার দুইটা পার্ট থাকছে। এটা আমরা 500 টাকায় দিব। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। আলি লেদারের ভিতরে অনেকেই চেয়েছেন ছোট ওয়ালেট, অনেকেই ছোট ওয়ালেট চেয়েছেন আলি লেদারের ভিতরে চকলেট কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 500 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। কয়েন পকেট সহ, কয়েন চাবি রাখার পকেট সহ 500 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে যারা খারাপাট ওয়ালেট চেয়ে থাকেন, ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবার নতুন করে স্টক হয়েছে। দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর দিয়েছে। এক হাত দিয়ে দেখাচ্ছি, অনেক প্রবলেম হচ্ছে, তারপর দেখাচ্ছি দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য এবং একটা সিগারেট জিবার পকেট পার্ট থাকছে, সিগারেটভাবে কাগজপত্র টাকা পয়সা রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকায়। একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো যারা ড্রাইভিং লাইসেন্স এবং মামলার নমুনা কপি সহ ওয়ালেট চান তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, কার্ড রাখার স্লট দুই পাশেই দিয়েছে এবং খোলার পরে ভিতরে স্মার্ট কার্ড রাখতে পারবেন এবং এই পাশে খোলার পরে ড্রাইভিং লাইসেন্স রাখতে পারবেন এবং মাঝখানে মামলার নমুনা কপি খুব সুন্দরভাবে রাখতে পারবেন। দেন হচ্ছে উপরের দিকে তো দুইটা পার্ট থাকছেই টাকা রাখার জন্য, আরেকটা জিপার পকেট দিয়েছে কাগজপত্র টাকা পয়সা সিক্রেটভাবে রাখার জন্য, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমাদের হচ্ছে 650 টাকা ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলোর স্টক খুবই সীমিত। আলি লেদারের ভিতরে যারা ইউজ পরিমাণ কার্ড রাখতে চান, টুকটাক টাকা পয়সা রাখতে চান, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, এদিকে টাকা পয়সা রাখার পার্ট দিয়েছে, কার্ড রাখার স্লট এদিকে এদিকে দিয়েছে এবং এই পাশে সিরিয়ালে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে নেট স্লট এবং কার্ড রাখার স্লট দিয়েছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ব্ল্যাক কালার অ্যাভেলেবেল থাকছে 750 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর সফটের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, কার্ড রাখার স্লটের দিকে দিয়েছে এবং উপরে তো টাকা রাখার পার্ট দুইটা দিয়েছি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস থাকছে 650 টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকছে 650 টাকা। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। ডিসকাউন্ট প্রাইস 650 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাস্টার ব্রাউন কালারের মধ্যে দেখেন আলি লেদার সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। ডিসকাউন্ট প্রাইস থাকছে 600 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। মাস্টার ব্রাউন কালার এবং ব্ল্যাক কালার অ্যাভেলেবেল থাকছে, 600 টাকায় পাচ্ছেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। সো ইউএল লেদারের ভিতরে একটা প্রোডাক্ট আছে, ইউএল লেদারের ভিতরে খারাপ আর দেখেন আপনার কয়েন পকেট দিয়েছে, এই পাশে টাকা, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছেই, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন মেটাল দিয়ে সাইডে ডিজাইন করেছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল থাকছে। অরিজিনসের ভিতরে অনেকে চেয়েছেন এই প্রোডাক্টটা, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে, কিন্তু চকলেট কালার পাবেন, অন্য কালার দিতে পারবো না, অ্যাভেলেবেল কালার নাই। কার্ড রাখার স্লটটা আপনার বাহির বের করে কার্ড রেখে আবার ভিতরে ঢুকায় রাখতে পারবেন, এই পাশে ঢুকায় রাখতে পারবেন। দেন হচ্ছে উপরের দিকে তো টাকা রাখার পার্ট দুইটা থাকছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দিব হচ্ছে 600 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 600 টাকায় পাচ্ছেন, একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে পাতালির মধ্যে একদম ছোট ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। কার্ড রাখার স্লট দিয়েছে এবং ফোল্ডিং একটা পার্ট দিয়েছে, ক্লিয়ার স্লট দিয়েছে এদিকে। দেখেন আপনার ছবি, প্রিয়জনের ছবি এবং অনেক কিছুই রাখতে পারবেন সিক্রেটভাবে। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। চকলেট কালারের মধ্যে এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, 500 টাকা দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের মধ্যে দেখেন, সিটি লেদারের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি ওয়ালেট চলে আসছে। দেখেন কার্ড রাখার স্লটগুলো কত সুন্দর দিয়েছে, নেট স্লট দিয়েছে, টাকা রাখার দুইটা পার্ট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, 600 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 600 টাকায় পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। আলি লেদারের ভিতরে দেখেন, আলি লেদারের ভিতরে কয়েন পকেট সহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই সুন্দর করেছে, কয়েন এবং চাবি রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ব্ল্যাক কালার কার্ড স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে যারা তিন পার্ট চেয়ে থাকেন ওয়ালেট সিম্পলের ভিতরে দেখেন খোলার পরে আপনার টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, ভিতরে দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরে কার্ড রাখার স্লট দিয়েছে। এটা এই পাশ থেকে এই পাশ থেকে রেখে একদম সিম্পলের ভিতরে হাতের মুঠোয় থাকবে। 650 টাকা দাম, ডিসকাউন্ট প্রাইস থাকছে 600 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং master brown, red brown colour থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইউএল লেদারের ভিতরে পাতালি মডেল, এটা খারাপ পার্টটা আমরা দেখাইছি, এটা হচ্ছে পাতালি মডেল। একই দাম থাকছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার থাকছে, কফি কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে ছোট ওয়ালেট, একদম মিনি ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এদিকে ক্লিয়ার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটাই থাকছে। এটা ডিসকাউন্ট প্রাইস দিব 450 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অনেক ডিসকাউন্ট পাচ্ছেন 450 টাকায়। চকলেট এবং ব্ল্যাক কালার থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। খুবই সীমিত সময়ের জন্য ডিসকাউন্টগুলো থাকছে। দেখেন পাটি পাটি ডিজাইনের ভিতরে সিটি লেদারের মধ্যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড এবং চাবি রাখার জন্য স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার জন্য স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দুইটা থাকছে। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো পারি পারি ডিজাইনের ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 600 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন লেদার ক্রাফটের ভিতরে ক্রোকোডাইল ডিজাইন করা, সরি ক্রোকোডাইল না, অ্যানাকোন্ডা ডিজাইন করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 600 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 600 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে অ্যানাকোন্ডা আর এটা হচ্ছে ক্রোকোডাইল, দুইটা শেপের থাকছে, একই কালার, চকলেট কালার। 600 টাকা ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, কার্ড স্লট, কয়েন এবং চাবি রাখার জন্য স্লট দিয়েছে, কার্ড স্লট দিয়েছে, টাকা রাখার জন্য দুইটা পার্ট আছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটার মধ্যে তিনটা কালার পাচ্ছেন, ব্ল্যাক কালার, গ্রিন কালার এবং মাস্টার ব্রাউন কালার, তিনটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। ডিসকাউন্ট প্রাইস 550 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 550 টাকায় পাচ্ছেন। সো আলি লেদারের ভিতরে যারা কার্ড হোল্ডার চেয়েছেন, অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। আবারও অ্যানাকোন্ডা, ডাইস করা চলে আসছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন কার্ড স্লট দিয়েছে, এই পাশে এ পাশে দিয়েছে, টাকাও রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, 450 টাকায় থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অ্যানাকন্ডার ভিতরে আপনার ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সিম্পলের ভিতরে একটা থাকছে, সিম্পলের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কার্ড টাকা পয়সা খুব সুন্দরভাবে রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 350 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে জিপার সিস্টেম যারা চেয়ে থাকেন, ফুল জিপার সিস্টেম যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, আমি একটা খুলে দেখা দিচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবার চলে আসছে নতুন করে। দেখেন এদের নেট স্লট, ক্লিয়ার স্লট দিয়েছে, এদিকে ক্লিয়ার স্লট দিয়েছে, দেন হচ্ছে এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, কয়েন এবং চাবি রাখার জন্য পার্ট দিয়েছে, টাকা রাখার পার্ট তো আপনার উপরে দিয়েছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 500 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 450 টাকা দিব, 450 টাকায়। এটার মধ্যে কালার থাকছে জিন্স কালার, এটার মধ্যে জিন্স কালারের মধ্যে থাকছে অ্যাশ কালার, আর এটা থাকছে আপনার এই তো আপনার ash colour, off white ash colour, black ash colour, তারপর হচ্ছে ক্লিয়ার কালারের মধ্যে হোয়াইট কালার থাকছে, এদিকে পেস্ট কালার থাকছে, এই কালারগুলো থাকছে। ডিসকাউন্ট প্রাইস 450 টাকা। আরেকটা ডিজাইন আছে বগিসের ভিতরে, এইটা হচ্ছে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। উপর থেকে বাটন সিস্টেম খোলার পরে আপনার ভিতর দিকে সিক্রেট ভাবে আপনার ক্লিয়ার স্লট দিয়েছে, কার্ড রাখার জন্য স্লট দিয়েছে। তারপর হচ্ছে ফুল জিপার সিস্টেম তো থাকছেই। ফুল জিপার সিস্টেম খোলার পরে আমি খুলে দেখা দিচ্ছি। খোলার পরে কার্ড এবং চাবি, কয়েন, টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন খুবই সুন্দরভাবে। এক হাত দিয়ে দেখাচ্ছি, যার কারণে প্রবলেম হচ্ছে। দেখেন কয়েন রাখার জন্য জিপার পকেট দিয়েছে, কয়েন চাবি রাখার জন্য, কার্ড রাখার জন্য স্লট দিয়েছে এবং টাকা রাখার জন্য পার্ট দিয়েছে। এটা আমরা 550 টাকা দিব। এইটার মধ্যে কালার পাচ্ছেন ব্ল্যাক কালার, কফি কালার এবং ব্রাউন কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এই কালারগুলো অ্যাভেলেবেল থাকছে। সো লং ওয়ালেট যারা দেখতে চান তাদের জন্য আমি শর্টকাট ভাবে দেখা দিব লং ওয়ালেট, অরিজিনসের ভিতরে লং ওয়ালেট যারা দেখতে চান তাদের জন্য এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। মাস্টার ব্রাউন কালার এবং রেডিশ টাইপের কালার থাকছে, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। তারপর হচ্ছে যারা ডাবল ফোন রাখতে চান আলি লেদারের ভিতরে, আমি খুলে দেখাই দিচ্ছি। আলি লেদারের ভিতরে যারা ডাবল ফোন রাখতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা, দুইটা ফোন রাখতে পারবেন, কার্ড রাখার জন্য, টাকা রাখার জন্য স্লট দিয়েছে, খুবই সুন্দর।
একদম স্মুথ কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে 1050 টাকা। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবেল থাকছে, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে যারা ডাবল ফোন রাখতে চান তাদের জন্য ম্যাগনেট সিস্টেম খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে ব্ল্যাক কালারের ভিতরে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমাদের হচ্ছে 850 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা গ্রিন কালার এবং ব্ল্যাক কালার থাকছে অ্যাভেলেবেল। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে 750 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে যারা চেয়েছেন তাদের জন্য ডাবল ফোন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সফট এবং স্মুথ চামড়ার ভিতরে, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। ম্যাগনেটের মধ্যে চারটা ম্যাগনেট থাকছে, দেখেন কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে এবং এদিকে দুইটা ফোন রাখতে পারবেন, মাঝখানে একটা জিপার স্লট দিয়েছে। ইউজ পরিমাণ কার্ড টাকা পয়সা ফোন রেখে আপনার ম্যাগনেট সিস্টেম আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো হচ্ছে 1100 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে দেখেন, সরি আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন একটু হার্ড শেপের ভিতরে দেখেন সেলাই করা হোয়াইট সুতা দিয়ে খুবই সুন্দর ম্যাগনেট সিস্টেম করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ডাবল ফোন রাখতে পারবেন, কার্ড টাকা পয়সা অ্যাভেলেবেল রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমাদের হচ্ছে 1000 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। অরিজিনসের ভিতরে সিম্পলের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 700 টাকা। সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ওয়ান ম্যাগনেট সিস্টেম দিয়েছে, ফোন রাখা শেপ করে দিয়েছে, জিপার স্লট দিয়েছে, সিগারেট পাবে, কাগজপত্র টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন, কার্ড রাখার জন্য স্লট দিয়েছে, সব কিছু রেখে আপনার শুধু ছেড়ে দেবেন, ম্যাগনেট সিস্টেম আটকে যাবে। এটা হচ্ছে chocolate colour, deep chocolate colour, এটার মধ্যে ব্ল্যাক কালার আছে, একদম ক্লিয়ার ব্ল্যাক কালার আছে। তারপর হচ্ছে আপনার মাস্টার ব্রাউন কালার আছে। এটা তিনটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে 750 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 750 টাকা। সিটি লেদারের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য লুপ সিস্টেম, লুপ খোলার পরে ভিতরের পার্ট বের হয়ে আসবে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাহির থেকে তো আবার একটা জিপার স্লট দিয়েছি, দেখেন এটা এখানে জিপার খুলে ফোন, টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো হচ্ছে 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডাবল ফোন যারা রাখতে চান তাদের জন্য দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ডাবল ফোন রেখে কার্ড টার্ড টাকা পয়সা ইউজ পরিমাণ রেখে এখানে বাটন, এখানে ম্যাগনেট সিস্টেম একটা বাটন দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটা আমরা দেবো হচ্ছে 750 টাকা ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, ইউজ পরিমাণ পার্ট দিয়েছে, সিক্রেট জিপার পকেট দিয়েছে, টাকা রাখার জন্য তো পার্ট আছে, ফোনও রাখতে পারবেন। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা ডিসকাউন্ট প্রাইস থাকছে 670 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। পাটি পাটি ডিজাইনের ভিতরে আলি লেদারের মধ্যে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দেখেন চকলেট কালার এবং ব্ল্যাক কালার, তারপর হচ্ছে অ্যানাকোন্ডা ডিজাইন করা, একই রকম থাকছে ভিতরের পার্ট। অ্যানাকোন্ডার ভিতরে black colour, chocolate colour, chocolate colour, তারপর হচ্ছে কোকোডাইলের ভিতরে থাকছে, কোকোডাইলের ভিতরে চকলেট কালার, তারপর থাকছে আপনার হরিণের বডি ডিজাইন করা, দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এগুলা ডিসকাউন্ট প্রাইস থাকছে, এগুলা 800 টাকায় থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমরা আরো নতুন কালেকশন নিয়ে নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেস আমি বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আসসালামু আলাইকুম।